নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের তেলঝাল আচার। এভাবে এই আচারটা বানিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারেন। আমরা কিন্তু অনেকেই মিষ্টি আচার খেয়েছি কাঁচা আম দিয়ে, তবে আজকে এই আচারটা একটু ভিন্নভাবে বানিয়ে দেখাবো। একদম টক টক ঝাল ঝাল মশলাদার আচার হবে। তো চলুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি 1 কিলো মতন কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তারপর আমের খোসাটা আমি ছুলবো না, কারণ আচার করার জন্য আমের খোসা সমেত আচার করতে হবে। তারপর আমটা ফাড়ার পর আমগুলো ফেলে দিয়েছি, আর এরকম সাইজ করে আমগুলো আমি কেটে নেব। সব আমগুলো এভাবে আমি কেটে নেব। এভাবে কাটা হলে তাহলে কী হয়, আচারটা ভালো হয়। এ দেখুন বন্ধুরা, আমার কাটানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখাবো। ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব আমগুলোতে। পরিমাণ মতো দেবো লবণ আর পরিমাণ মতো দেবো হলুদ। হলুদগুলো একটু বেশি দেবো, তাহলে কালারটা ভালো আসবে। তারপর আমি ভালোভাবে হাতে করে মিশ্রণ করে নেব। আপনারা চাইলে চামচ বা অন্য কিছু দিয়েও মিশ্রণ করতে পারেন। তো আমি হাতে দিয়েই ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এভাবে আমি হাতে করে ভালোভাবে মাখাবো, যাতে সব আমগুলো লবণ আর হলুদগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যায়। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এবার আমি রোদে দিয়ে আসবো। মানে প্রচণ্ড রোদ দিচ্ছিল, তার জন্য বিশেষ করে আচারটা বলে বানালাম। অনেক রোদ দিচ্ছে, তাই একদিন শুকোতে দিলেই হয়ে যাবে। তাই আমি আজকে শুকোতে দেবো ভালো করে। সকালবেলায় দিচ্ছি আর বিকেলবেলা আমি নিয়ে যাব, তাহলে ভালোভাবে শুকিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এত বাতাস দিচ্ছিল, বাবারে অনেক বাতাস দিচ্ছিল, তাই আমি পাথর দিয়ে দিয়েছিলাম, তাহলে বলে আমগুলো উড়ে যাবে না। সবগুলো ভালোভাবে এক এক করে ভালোভাবে ফারাক ফারাক করে শুকোতে দেবো। দেখুন বন্ধুরা, আমার শুকানো হয়ে গেছে। এবার আমি নিয়ে চলে এসেছি। এইরকমভাবে দেখুন বন্ধুরা হয়েছে। এরকম হলে আচারটা ভালো হয়, বেশি যেমন না শুকায় আর বেশি যেমন না ভেজা থাকে। আর আমি এইরকম কাচের জার নিয়ে নিয়েছি। জারটা অনেক বড় হয়ে গেছে, কারণ কাচের জার এখন ছোট পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, কাচের জারটাতেই দিতে হবে, নাহলে ভালো থাকবে না আচারটা।
এবার আমি এই জারটাতে আমগুলো সব ভরে দেবো। তারপর আমি সর্ষের তেল দিয়ে একদিনের মতো রেখে দেবো। সর্ষের তেল দিয়ে রেখে দিলে কী হবে না, ভিজবে ভালোভাবে। তারপর আমি সব উপকরণগুলো এক এক করে দেবো পরে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, নিয়েছি এখানে মেথি আছে, জিরে আছে, সর্ষে আছে আর শুকনো লঙ্কা আছে। তো এগুলো আমি সবগুলো কড়াইতে ভেজে নেব। প্রথমে আমি মেথিটা ভালোভাবে ভেজে নেব, কারণ মেথিটা ভালোভাবে ভাজতে হবে। যদি একটু কম ভাজা হয় তাহলে আচারটা তিতা লাগবে। তো বন্ধুরা, আমি প্রথমে মেথিটা ভালোভাবে একদম লাল লাল করে খোরা খোরা করে ভেজে নেব। মেথিটা যখন ভাজা হয়ে যাবে তখন চারিদিকে গন্ধ ছড়ানো যাবে। এই দেখুন বন্ধুরা, মেথিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি জিরে দিয়ে দিয়েছি, জিরেগুলোও ভালোভাবে ভেজে নেব। জিরেগুলোও ভাজার সময় গন্ধ উঠবে। আর কালো কালো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে গোলমরিচ। এই দেখুন বন্ধুরা, জিরেও ভাজা হয়ে গেছে, জিরেটাও নামাই দেবো। এবার আমি লঙ্কাগুলো ভালোভাবে গরম করে নেব। লঙ্কাগুলো বেশি খড়াবো না, নাহলে ভালো লাগবে না। একটু গরম গরম করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি শিলনোড়াতে এগুলো বেটে নিয়ে আসছি। আমার বাটানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। জল না দিয়ে বাটবো এরকম। এবারে আচারটাতে আমি সব উপকরণগুলো দিয়ে দেবো। এবার আমি সব মশলাগুলো আচারটাতে দিয়ে তারপর আমি তেল ঢেলে দেবো ভালোভাবে আরও একটু, তারপর আবার মিশ্রণ করে দেবো ভালোভাবে। তাহলে কী হবে না, আচারটা খেতে বেশি টেস্টি লাগবে। একটু একটু তেল দিলে বেশি আচারটা ভালো লাগে। তো বন্ধুরা, কাঁচা আমের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।